এবং চাইনাদের কপি ওরিজিনাল হেডফোন চার্জার ডাটা কেবল মেমোরি কার্ড পেন ড্রাইভ ব্যাটারি এছাড়াও ব্র্যান্ডের সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ পেন স্মার্ট বেল্ট এবং বিভিন্ন ধরনের পাওয়ার ব্যাংক এছাড়াও ফার্স্ট চার্জার মাইক্রোফোন পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো এই ভিডিওতে মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের পাইকারির দরদাম নিয়ে আপনাদের তথ্য দেবো যারা ব্যবসা করতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে এছাড়াও যারা এক দুই পিস খুচরাতে কিনতে চাচ্ছেন তারা সরাসরি দোকান আসতে পারেন পাইকারি চাইতে পাঁচ দশ টাকা বাড়িয়ে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন বরাবর মতো চলুন ভিডিওটি শুরু করছি এগুলো চাইতে কম দামে ইউসবি ফ্যান বলো ইউসবি ফ্যান যেগুলো পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশ এরকম হয়ে থাকে তারপরে আছে আপনার এই যে এই ফ্যানটার প্রাইস হচ্ছে এই একশো ষাট টাকা অনেক ছোট এটা জি ছোট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এইখান দিয়ে সরাসরি আপনারা কানেক্ট করতে পারবেন

যে এটা আসলে বাতাস মানে মানে কম দেয় এটা অনেক এরকম করলে আপনার এটার স্পিড কমাতে বাড়াতে পারবেন এই সুবিধাটা এটার ভিতরে দেওয়া রয়েছে আচ্ছা এর সবচেয়ে কমন একটা ফ্যান এটা কমন তো এটা কত এরকমই দুইশো দুইশো দশ বিশ দুইশো দুইশো দশ ব্যাটারি তো সবগুলো প্রত্যেকটার সাথে ব্যাটারি দেওয়া আছে যেরকম ব্যাটারি ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে ওকে ঠিক আছে দুইশো দুইশো দশ তারপরে এর একটা ফ্যান আছে ওই হ্যান্ড ফ্যান এটা আবার এরকম দুইভাবে ইউজ করা যায় এইভাবে বসায় রাখা যায় বসে টেবিলে রাখা যায় আবার চাইলে ওইভাবে হাতে নিয়ে ইউজ করা যায় ব্যাটারি এরকম সাথে দেওয়া আছে প্রত্যেকটা কি ভাই সিঙ্গেল ব্যাটারি করে একটা করে জি জি সিঙ্গেল ব্যাটারি এগুলো বাতাসও অনেক ভালো বুঝতে পেরেছি আছে আপনার এই যে এই ফ্যানটা আছে এই ফ্যানটা বাতাস খুবই ভালো লাইট এলইডি লাইটও দাও রয়েছে এই লাইট দাও আছে বাতাস অনেক ভালো ফ্যান বুঝতে পেরেছি এই ফ্যানগুলো এক থেকে দেড় ঘন্টা চলে একটা না

সব জায়গায় জায়গায় বসায় রাখা যায় এটা বুঝতে পারছি ফ্যান বাতাসটা অনেক ভালো বারোশো এম দেওয়া আছে এটার ভিতরে তিন ঘন্টার মতো চলে বাতাসটাও ঠান্ডা তিন ঘন্টা প্রায়

এটা দেড় ঘন্টা দেড় ঘন্টা এটার দাম কত এটা চারশো পঞ্চাশ টাকা বড়ের ভিতরে এটা আছে এটা মুভিং করে এটা কি মুভিং করবে? জি জি করে এটা একটু করা যায় সমস্যা একটু কম বেশি করা যায়। এটা আছে ডাবল ডাবল ব্যাটারি ফ্যান সাথে লাইট আছে এটা। ফ্যান লাইট কি রকম আলাদা? এই যে লাইট। মুভিং করবে। এটা তো বাতাসটা ভালো এটা। ডাবল ব্যাটারি মাল। দুইটা দুইটা ব্যাটার এখন সিঙ্গেল লাগানো সিঙ্গেল লাগানো আছে সিঙ্গেল লাগানো এটা ফ্যানটাও অনেক বড় ফ্যানটাও বাতাসও ভালো এটা তিন ঘন্টার মতো চলে জয় রুমের জয় পারে অনেক সুন্দর করছে তো এটা ভাই সাড়ে থেকে টাকা টাকার থাকে কমন ফ্যান এটা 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 মুখ করা যায় ঘোরানো যায় এটা চেঞ্জও যায়

পঁয়ত্রিশ টাকা করে পারবেন ওটা টাইপ সি পুটও আছে টাইপ বি পুটও আছে আইফোন পুটও আছে কোঠেল না এগুলা কথা রিপিট করে এবং কিছু কথা সেভ করে দেওয়া আছে বুঝতে পেরেছি সুবিধাও আছে রিচার্জেবল ওকে এটার ভিতর থেকে দেখতে পাচ্ছেন এখানে পাখিগুলো মুখ করতেছে সো ইউজ ভি আছে চাইলে সার্চ করতে পারবেন বাচ্চাদের জন্য আর কি অনেক আছে। এটা বর্তমানে কত করে দিচ্ছেন এটা 350 টাকা 350 টাকা মুভিং করে এবং এর প্রত্যেকটাই রিচার্জেবল প্রত্যেকটাই রিচার্জেবল তাইলে চার্জ করে রাখা যায় এটা ভিতরে 120 টা সং দেওয়া আছে আর কি বুঝতে পারি 120 টা জি চেঞ্জ করার অপশন আছে তাই না জি জি জি

বুঝতে যদি কোনো মাল মালাম লাগে তাহলে কুরিয়ার কন্ডিশন নিতে পারেন যোগাযোগ করতে পারেন ভিডিও রিসিপশন বক্সে স্ক্রিনে এবং কমেন্ট বক্সে তিন জায়গাতে নাম্বার দেওয়া রয়েছে ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে কল করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ ভাই থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউ সো মাচ আল্লাহ হাফিজ